ফুটবলের জমিতেই আবার এক নতুন নাটক শুরু হতে চলেছে। ব্রাজিলে ফিরে আসা নায়ক, সে অনবদ্য গোলদাতা নেইমার এবং দলের নতুন তরুণ প্রতিভা ওয়েসলি সহ একটি ঝলমলে স্কোয়াড নিয়ে আসছেন কোচ DorivalJunior. কলম্বিয়া ও আর্জেন্টিনার বিরুদ্ধে আসন্ন বিশ্বকাপ বাছাই ম্যাচে কি ব্রাজিলের এই রূপান্তর তাদের ফিরতি জয় এনে দেবে? চলুন জানি পুরো কাহিনী। স্বাগতম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব ব্রাজিলের শক্তিশালী স্কোয়াড, তাদের ট্যাকটিক্যাল রণনীতি ও প্রতিপক্ষের তুলনায় দলগত গুণাবলী। থাকছে বিস্তারিত তথ্য, তুলনামূলক পর্যালোচনা এবং অবশ্যই কিছু চমকপ্রদ মুহূর্তের গল্প। আসন্ন দুইটি ম্যাচে ২১ মার্চ কলম্বিয়ার বিপক্ষে এবং ২৬ মার্চ চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার মুখোমুখি ব্রাজিল দেশের পক্ষে খেলতে যাচ্ছে বিশ্বকাপ বাছাইয়ের এক গুরুত্বপূর্ণ সিরিজ। দক্ষিণ আমেরিকার এই বাছাই পর্যায়ে শীর্ষ ৬টি দলের মধ্যে থেকে সরাসরি টিকিট কাটবে, আর ব্রাজিলের বর্তমান অবস্থান ৫ নম্বর। তাই চাপের মাপেই টিমের গঠন, খেলোয়াড়দের ফর্ম ও ট্যাকটিক্যাল পরিকল্পনা একেবারেই নির্ধারক। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে কোচ DorivalJunior তাদের প্রাথমিক ৫২ জনের তালিকা থেকে ২৩ জনকেই চূড়ান্ত স্কোয়াডে অন্তর্ভুক্ত করেছেন। আমাদের বিশ্লেষণে থাকবে তরুণ ও অভিজ্ঞ খেলোয়াড়দের সমন্বয়, মাঠের ভিন্ন ভিন্ন অবস্থানে সঠিক ভারসাম্য বজায় রাখার কৌশল এবং প্রতিপক্ষের তুলনায় ব্রাজিলের কি কি সুবিধা ও চ্যালেঞ্জ রয়েছে। এবার আসা যাক সেই চমকপ্রদ ঘটনা যা সকলের দৃষ্টি আকর্ষণ করছে, নেইমারের ফিরে আসা। ২০২৩ সালে অক্টোবরে উরুগুয়ের বিপক্ষে ইনজুরিতেই পড়ে পরবর্তী প্রায় এক বছরে বিশ্রাম কাটানোর পর ২০২৪ সালে অক্টোবরে সৌদি ক্লাব আল হিলালের হয়ে এএফসি চ্যাম্পিয়ন্স লিগে দীর্ঘ বিরতিতেই ফিরে আসেন। তবে আবারও চোটের ঝোঁক ও ক্লাবের আর্থিক সিদ্ধান্তে তিনি শীতকালীন উইন্ডোতে সান্তোসে ফিরে যান। কোচ দরিভাল জানিয়েছেন, আমরা তার অপেক্ষায় ছিলাম। এই মন্তব্য থেকেই বোঝা যায় নেইমারের ফিরে আসায় শুধুমাত্র তার ট্যালেন্টই নয়, মাঠে আনার সেই অভিজ্ঞতা ও চ্যালেঞ্জ মোকাবেলার ক্ষমতাও দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার প্রত্যাবর্তন শুধুমাত্র একটি দাতার নতুন অধ্যায়ের সূচনা নয়, বরং এক নতুন রণনীতির উদাহরণ। সে পুরনো ছায়া, দক্ষতা ও মাঠে দক্ষতা ফিরে আনতে হবে যাতে প্রতিপক্ষের উপর চাপ তৈরি করা যায়। হয়তো বলবো, নেইমার বল ছুড়ে খেলতে খেলতে তার ছোঁয়ায় মাঠে মাটি ও বাতাসও নিজে নাটক করে তুলবে। আরেকটি চমকপ্রদ খবর হচ্ছে ২১ বছর বয়সী রাইট ব্যাক ওয়েসলির দলবন্দি। তার আগমন আমাদের বলে দেয় ব্রাজিল কেবল অভিজ্ঞতার উপর নয়, তরুণ শক্তির উপরও নির্ভর করছে। ওয়েসলিকে নিয়ে কোচের এই মন্তব্য তরুণ এই ফুটবলারের প্রতি আমাদের প্রত্যাশা অত্যন্ত উচ্চ, তাই স্পষ্ট করে দেয় যে দলের ভবিষ্যৎ গঠনে নতুন প্রতিভার ভূমিকাকে গুরুত্ব দেওয়া হচ্ছে। যখন ট্যাকটিক্যাল দিক থেকে চিন্তা করা হয়, তখন একটি তরুণ ও ফ্লেক্সিবল ডিফেন্সিভ লাইনের উপস্থিতি দলের আক্রমণাত্মক পরিকল্পনার জন্য অতিরিক্ত স্বাধীনতা এনে দিতে পারে।
ওয়েসলির মতো প্রতিভা কেবল ডিফেন্সকে দৃঢ় করবে না, বরং তিনি ফাস্ট ব্রেক আক্রমণের সহায়ক ভূমিকা রাখতে সক্ষম। আসুন এখন নজর দেই ব্রাজিলের সম্পূর্ণ স্কোয়াডের দিকে, যা কোচ DorivalJunior নির্বাচিত করেছেন এবং তার ট্যাকটিক্যাল বিন্যাসে কি কি বিষয় বিবেচনা করা হয়েছে। প্রথমে আসি গোলকিপার লাইনে। এলিসন বেকার, লিভারপুল, অভিজ্ঞতা ও অসাধারণ রিফ্লেক্সের জন্যই পরিচিত। ব্যান্টো ম্যাথিউস, আল নাসর ও এডারসন মোয়ারেস, ম্যানচেস্টার সিটি, বিকল্প হিসেবে দলের গ্যারান্টি। ডিফেন্সিভ লাইনে Vanderson, Wesley, Leo Ortiz, Danilo clearing, marbling ও জোরালো ডিফেন্সিভ কাঠামো তৈরিতে সহায়ক। Gabriel Magalhaes, Arsenal, Marquinhos, PSG, Murillo, Nottingham, তারা মিডফিল্ড থেকে ব্যাকলাইনে যাওয়ার ক্ষেত্রেই ভারসাম্য বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। গুইলার্মে এরেনা, অ্যাথলেটিকো মিনেরো, সামগ্রিক সংগঠন ও পজিশনিংয়ে দলের সহায়ক। এবার আসি মিডফিল্ডে। Andre Bruno Guimaraes, Newcastle, Gerson Flamengo, Joelinton, Newcastle, dynamic এবং ক্রিয়েটিভ প্লেমেকিংয়ের জন্য প্রতিপক্ষের মিডফিল্ডে চাপ সৃষ্টি করার উপযোগী। ফরওয়ার্ড লাইনে নেইমার সান্তোস, অভিজ্ঞতা ও আক্রমণাত্মক দক্ষতার প্রতীক। Estevao Palmeiro, Joao Pedro Brighton, Raphinha Barcelona, Rodrygo আক্রমণে বিভিন্ন মোড়ে সুযোগ সৃষ্টি করার জন্য। Vinicius Junior Real Madrid, Savinho Manchester City, Matheus Cunha Wolves, তরুণ শক্তি ও ফ্লেক্সিবিলিটির মিশেলে দলকে আরও আক্রমণাত্মক করে তোলার লক্ষ্যে। এই স্কোয়াডে আমরা দেখতে পাচ্ছি অভিজ্ঞতা ও নতুনত্বের এক অসাধারণ সংমিশ্রণ। কোচ DorivalJunior স্পষ্ট করে দিয়েছেন যে দলকে এমনভাবে গড়ে তোলা হবে যাতে প্রতিপক্ষের যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করা যায়, তাহলেই সেটা ট্যাকটিক্যাল দৃঢ়তা হোক বা আক্রমণাত্মক গতিশীলতা। বিশ্বকাপ বাছাইয়ের এই পর্যায়ে প্রতিপক্ষের শক্তি ও দুর্বলতার তুলনা করা অত্যন্ত জরুরি। আর্জেন্টিনা, যাদের অভিজ্ঞতা, প্রযুক্তি ও কৌশলে উচ্চতা রয়েছে, তবে তাদের ফর্মে সাম্প্রতিক কিছু ওঠানামা দেখা গেছে। কলম্বিয়া, গতিশীল তরুণ শক্তির সমন্বয়ে গঠিত দল, যারা মাঠে দ্রুত পরিবর্তন আনতে সক্ষম। এখন ব্রাজিলের দল যদি এই দুই দলকে তুলনা করে দেখা যায়, তাহলে একটি বিষয় স্পষ্ট, তাদের দলগত সমন্বয় এবং অভিজ্ঞতার পাশাপাশি নতুন তরুণের উদ্যম দুই দিকে ভারসাম্য বজায় রাখবে। কিন্তু কিভাবে? এক, ডিফেন্সিভ স্থিতিশীলতা। অভিজ্ঞতার সাথে নতুন শক্তির সংমিশ্রণ প্রতিপক্ষের আক্রমণ রোধে কার্যকর। দুই, মিডফিল্ডের নিয়ন্ত্রণ। ব্রুনো গুইমারেস ও গার্সনের মতো খেলোয়াড়রা প্রতিপক্ষের বলের গতি ধীরে করে দলকে আক্রমণে রূপান্তরিত করতে পারবেন। তিন, আক্রমণের জাদু। নেইমার এবং ভিনিসিয়াস জুনিয়রের মতো প্রাক্তন ও নতুন আক্রমণ বীররা প্রতিপক্ষের ডিফেন্সিভ লাইনে ফাটল এনে ম্যাচের দিক নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এখানে একটি মজার দিকও রয়েছে। যখন মাঠে প্রবেশ করে ব্রাজিলের দল, তখন মনে হতে পারে যেন অভিজ্ঞতার সাথে নতুন শক্তির এক চমৎকার সিম্ফনি বাজছে।
এমন সিম্ফনিতেই প্রতিপক্ষের টেকটিক্স যেন ছোটখাটো বাদ্যযন্ত্র যা সহজে তাদের কণ্ঠস্থ করে ফেলতে পারে। কিছু মুহূর্ত আছে যখন ফুটবল শুধু একটি খেলা নয়, বরং এক নাটকীয় পর্দায় রূপ নেয়। নেইমারের মাঠে ফেরার যাত্রা, তার চোট থেকে পুনরুদ্ধারের সংগ্রাম আর তার প্রাক্তন গ্ল্যামারাস অবস্থায় ফিরে আসা, এই সব কিছু একত্রিত হয়ে তৈরি করে এক নাটকীয় দৃশ্যপটে। দলের তরুণ খেলোয়াড়ের উদ্যম, তাদের মাঠে নতুন নতুন চাল ও সৃজনশীলতা কিছু হাস্যকর মুহূর্ত এনে দিতে পারে, যেমন ওয়েসলি যদি ভুলবশত নিজের পায়ের সাথে বল খেলতে শুরু করে। তবে এইসব নাটকীয়তা ও হাস্যরসে মিশে আছে দলের আন্তরিকতা, প্রতিশ্রুতি ও সাফল্যের স্বপ্ন। প্রতিটি ম্যাচ যেন এক নতুন অধ্যায়, যেখানে শুধুমাত্র ফুটবল নয়, একটি দেশের আশা, স্বপ্ন ও উদ্যম একসাথেই ফুটে ওঠে। সবশেষে ব্রাজিলের স্কোয়াডে যে অভিজ্ঞতা, তরুণ উদ্যম এবং কৌশলগত গভীরতা রয়েছে, তা শুধুমাত্রই তাদের বিশ্বকাপের পথে এগিয়ে নিতে সাহায্য করবে না, বরং একটি নতুন ফুটবল ইতিহাসের সূচনা করবে। প্রশ্ন হলো, এই সমন্বয় কি তাদের প্রতিপক্ষের তুলনায় পার্থক্য তৈরি করতে পারবে? আগামী ম্যাচগুলোতে আমরা দেখব। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিচে কমেন্ট করে জানান আপনারা কি ভাবেন এই স্কোয়াডের সম্ভাবনা সম্পর্কে। ধন্যবাদ, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। পেজটিকে ফলো করে পাশে থাকুন। ব্রাজিলের 25 সদস্যের এই স্কোয়াডে নেইমারের ফিরে আসা এবং এনরিকের বাদ পড়াটা আপনাদের চোখে কেমন দেখাচ্ছে, এই বিষয়টিও মন্তব্যে আপনার মতামত জানাতে ভুলবেন না।